দেশের পরিচিত মুখ টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল আল মামুনকে ফের গ্রেপ্তার করেছে পুলিশ। রাজধানীর ভাটারা থানায় তাকে গ্রেফতার করা হয়। এ বিষয়টি নিশ্চিত করে লায়লা আক্তার জানান, মামুন গ্রেফতার হয়েছে এটা সত্য, তবে কোন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে আমি নিশ্চিত নই। ওর বিরুদ্ধে অনেক মামলায় চলছে। এ বিষয়ে ভাটারা থানার ওসি মোহাম্মদ রাকিবুল হাসান বলেন, বিজ্ঞ আদালতে ওয়ারেন্টের ভিত্তিতে বৃহস্পতিবার ভোরে প্রিন্স মামুন ওরফে আব্দুল আল মামুনকে গ্রেফতার করা হয়েছে। এর আগে গত বছর জুন মাসে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় লায়লা আক্তার ফারহাদের দায়ে করা ধর্ষণের মামলায় তাকে গ্রেফতার করা হয়। তারপর প্রিন্স মামুনের বিরুদ্ধে লায়লা আক্তারের মামলা খারিজ করে দিয়েছিলেন ট্রাইব্যুনাল। মামুনের বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনের অনলাইনের মিথ্যা, বিভ্রান্তিকর ও মানহানিকর তথ্য প্রচারের অভিযোগ করেছিলেন লায়লা। প্রসঙ্গত, প্রিন্স মামুনের উত্থান মূলত সোশ্যাল মিডিয়া, টিকটক ও লাইকির সুবাদে। নিজের করা মিউজিক ভিডিও সেখানে পোস্ট দিতেন মামুন, সেখান থেকে তার পরিচিত এবং জনপ্রিয়তা।